আমেরিকার সাথে পল্টি নিল সৌদি আরব। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান টেলিফোনে কথা বলেছেন। তেলের বাজার নিয়ন্ত্রণ নিয়ে তারা এই আলোচনা করেছেন। পুতিনের অফিস ক্রেমলিন জানিয়েছে, গতকাল দুই নেতার মধ্যে এই ফোনালাপ হয়। তারা তেলের বাজার নিয়ে এ কথা বলেছেন। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন সৌদি সফরের এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে দেশটির প্রকৃত শাসক মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ফোনে কথা বললেন পুতিন। সৌদি আরব সফরকালে দেশটির যুবরাজের সঙ্গে বৈঠক করেছিলেন বাইডেন। রাশিয়ার প্রেসিডেন্ট এবং সৌদি যুবরাজের মধ্যকার ফোনালাপ নিয়ে একটি বিবৃতি প্রচার করেছে ক্রেমলিন। ক্রেমলিনের বিবৃতিতে বলা হয়, পুতিন এবং মোহাম্মদ বিন সালমান আন্তর্জাতিক তেলের বাজারের পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। তারা ওপেক প্লাসের সহযোগিতা জোরদারের উপর গুরুত্ব আরোপ করেছেন। চলতি সপ্তাহের শুরুতেই পুতিন তেহরান সফর করেন। তেহরানে তিনি ইরান এবং তুরস্কের নেতাদের সঙ্গে বৈঠক করেন। পুতিন তার তেহরান সফর নিয়েও সৌদি যুবরাজের সঙ্গে আলাপ করেন। জ্বালানি তেলের বাজারে অস্থিরতা চলছে। ইউক্রেনের রাশিয়ার সামরিক অভিযানের কারণে বিশ্ববাজারে জ্বালানি তেলের সরবরাহ ব্যাহত হচ্ছে। জ্বালানি তেলের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এমন প্রেক্ষাপটে পুতিন এবং মোহাম্মদ বিন সালমান তেলের বাজার নিয়ে কথা বললেন। ইন্টারন্যাশনাল এনার্জি এজেন্সি গত সপ্তাহে সতর্ক করে বলেছেন, আগামী বছর চাহিদার সঙ্গে তেলের সরবরাহ সঙ্গতিপূর্ণ নাও থাকতে পারে। তাই তেলের বাজার নিয়ন্ত্রণে সৌদি আরবকে তেলের উৎপাদন বাড়ানোর অনুরোধ করেছিলেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। তবে বাইডেনের কথা শুনছে না সৌদি আরব। স্পষ্টতই সৌদি আরবের সঙ্গে আমেরিকার সম্পর্ক নতুন করে নিম্নমুখী হয়েছে। ইউক্রেনের রাশিয়ার আক্রমণের প্রতিক্রিয়ায় আমেরিকা রাশিয়া থেকে তেল আমদানির উপর নিষেধাজ্ঞা সহ নানা ধরনের নিষেধাজ্ঞা দিয়েছে। এতে তেলের দাম আকাশ ছোঁয়া হয়েছে। এর লাগাম টানতেই আমেরিকা আশা করেছিল সৌদি আরব এবং আরব আমিরাত তেলের উৎপাদন বাড়াবে, কিন্তু সৌদি আরব এবং আরব আমিরাতের নেতারা আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের আহ্বান প্রত্যাখ্যান করেছেন বলেই জানা যাচ্ছে। সৌদি নেতৃত্বের সঙ্গে বাইডেন প্রশাসনের সম্পর্ক কখনোই ভালো ছিল না। গত বছর বাইডেন একটি আমেরিকার গোয়েন্দা প্রতিবেদন প্রকাশের নির্দেশ দিয়েছিলেন, যাতে বলা হয়েছিল Saudi crown prince Mohammed bin সালমানের নির্দেশে ইস্তাম্বুলের সৌদি কনসুলেটে ভিন্ন মতাবলম্বী সৌদি সাংবাদিক জামাল খাশোগিকে হত্যা করা হয়েছিল। যদিও বাইডেন মোহাম্মদ বিন সালমানের বিরুদ্ধে সরাসরি শাস্তিমূলক ব্যবস্থা নেননি এবং সে কারণে আমেরিকার অভ্যন্তরে বাইডেনকে প্রচুর সমালোচনার মুখেও পড়তে হয়েছিল।
তবে তেল উৎপাদন বাড়ানোর বিষয়ে আমেরিকার অনুরোধ মেনে নিতে সৌদি আরবের অনাগ্রহ নিছক বাইডেনের বিরুদ্ধে সৌদি আরবের ক্ষোভকেই প্রতিফলিত করে না। বাইডেন প্রেসিডেন্ট হওয়ার অনেক আগে থেকেই আমেরিকা এবং সৌদি আরবের সম্পর্ক খারাপ হচ্ছিল। ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালেই সৌদি আরব রাশিয়ার সঙ্গে তাদের সম্পর্ক গভীরতর করেছিল। রাশিয়ার সঙ্গে সম্পর্ক গভীর করার প্রক্রিয়া শুরু হয়েছিল দুই হাজার ষোলো সালের শেষ দিকে, অর্থাৎ ট্রাম্পের প্রেসিডেন্টের গদিতে বসার ঠিক আগেই। ওই সময় ওপেক এবং রাশিয়া তেল উৎপাদন কমানোর জন্য একটি চুক্তিতে পৌঁছেছিল। সৌদি আরব এবং রাশিয়া তিন বছর ধরে ওপেক প্লাস চুক্তির মাধ্যমে উৎপাদনের কোটা সমন্বয় করে আসছিল। প্রিয় দর্শক, পুতিন এবং বিন সালমানের টেলিফোন আলাপ বাইডেনকে কতটা অসহায় অবস্থায় ফেলবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।